উর্মিলা পোড়াই আটচল্লিশ। কত বললেন নাম্বার বলো? Zero three. Phone number বলো। ওইদিকে যাও, উর্মিলা পড়ে, উর্মিলা পড়ে ওখানে যাও।
এই মুহূর্তে আমরা সরাসরি আছি আরামবাগের যে পারুল, পারুলের যে স্পোর্টস কমপ্লেক্স, সেই পারুলের স্পোর্টস কমপ্লেক্সে আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি। এখানে যে উপস্থিত আছেন আরামবাগ পৌরসভার সম্মানিত চেয়ারম্যান সুনীল গাঙ্গুলি সহ এখানে।
এই যে।
আচ্ছা, আজকে এইখানে যে লাইন দিয়েছেন এটা কি জন্য?
হ্যাঁ, এটা আমাদের পৌরসভা থেকে বালতি দেওয়া হচ্ছে নোংরা আবর্জনা ফেলার জন্যে। আমরা প্রতি বছরই দেওয়া হয় এগুলো, এবছরও পাচ্ছি আমরা, আগের বছরও পেয়েছিলাম।
না, এই আপনাদের বাড়িতে স্লিপ গিয়েছিল?
হ্যাঁ, স্লিপ দিয়ে এসেছিলো এই যে।
আচ্ছা, ওই স্লিপ দেখে আপনারা বালতি নিয়েছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের একদম ওরা বিন্দারামপুর।
এটা এক নম্বর ওয়ার্ড। বালতি পেয়ে আপনারা খুশি?
হ্যাঁ, অবশ্যই।
আপনার পরিচয়?
কার্তিক পাসওয়ান, বাড়ি এক নম্বর ওয়ার্ডে।
দাদা, এই যে বালতি নিয়ে যাচ্ছেন, এটা কাদের তরফ থেকে দেওয়া হচ্ছে?
হুম। এটা তো সরকারের তরফ থেকে, পৌরসভার তরফ থেকে।
পৌরসভার তরফ থেকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
এই এই বালতিগুলো একটা নীল কালারের বালতি, একটা সবুজ কালারের বালতি, এই বালতিগুলো কী জন্য দেওয়া হচ্ছে যদি একটু বলেন?
হ্যাঁ। এই নোংরা নোংরা ফেলার জন্য।
নোংরা ফেলার জন্য। আর এই বালতি পেয়ে আপনারা খুশি?
খুশি, কাজে লাগাতে হবে, পরিবেশ দূষণ থেকে মুক্ত করতে হবে, ওই জন্য তো। ঠিক।
আপনার পরিচয়?
কল্যাণ কুমার সানা, এক নম্বর ওয়ার্ড।
আজকে এখানে যে এত মানুষের সমাগম হয়েছে, তো কী বিষয়ে আপনারা যদি একটু বলেন।
কে
আজকে আমরা আরামবাগ পৌরসভার তরফ থেকে যে আমাদের এস ডব্লিউএম প্রজেক্টের যে কাজ চলছে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট,
সংগ্রহ করা হবে?
কঠিন বর্জ্য ব্যবস্থাপনা। এতে করে আমরা সাধারণ মানুষকে সচেতন করছি যে সাধারণ মানুষরা যেন তাদের বাড়ির যে আবর্জনা, সেই আবর্জনাটা যাতে আলাদা আলাদাভাবে রাখে, জৈব অজৈব আলাদা করে রাখে এবং সেইটা এই আলাদাভাবেই আমাদের যে সকালবেলায় বাসি গাড়ি হুইসেল বাজিয়ে যে বাসি গাড়ি যায় মাল আনতে, তাদেরকে যেন আলাদা আলাদাভাবেই দেয়। তার জন্য আমাদের আরামবাগ পৌরসভার তরফ থেকে মানুষদেরকে, প্রত্যেকটা পরিবারগুলোকে দুটো করে ডাস্টবিন বালতি দেওয়া হচ্ছে, একটা নীল বালতি, একটা সবুজ বালতি। সবুজ বালতিটা জৈব যেসব আবর্জনা থাকবে তার জন্যে এবং নীল বালতিটা অজৈব আবর্জনাগুলো ওতে জমা রাখার জন্য। আমরা আরামবাগ পৌরসভার তরফ থেকে আগেও আমরা আগে আমরা প্রথম ফেজে আমরা এইট্টি পার্সেন্ট আমরা ডাস্টবিন বালতি দিয়ে দিয়েছিলাম। এবার তবুও আমরা সার্ভে করে দেখেছি কিছু কিছু এখনও ফ্যামিলি বাড়ি যারা বাকি রয়ে গেছিলো, সেগুলো আমরা সার্ভে করার পর আমরা কুপন সিস্টেম করেছি, বাড়িগুলোতে আমরা কুপনগুলো পৌঁছে দিয়েছি। তারপরে ডেট করে তাদেরকে একটা স্থান আমরা জানিয়ে দিচ্ছি যে কোন জায়গা থেকে দেওয়া হবে। সেই হিসাবে মানুষরা আসছেন, এসে তাদের ডাস্টবিন বালতি নিয়ে যাচ্ছেন। আজকে আমরা আরামবাগ পৌরসভা আজকে এক নম্বর ওয়ার্ডে বৃন্দাবনপুর যে নেতাজি কমপ্লেক্স আছে ওখান থেকে আজকে দেওয়া হচ্ছে।
আজকে কত নম্বর ওয়ার্ডে দেওয়া হচ্ছে? এটা কি উনিশটা ওয়ার্ডে যারা বালতি পায়নি তাদেরকে দেওয়া হবে?
উনিশটা ওয়ার্ডেই আমাদের সার্ভে হয়ে গেছে। উনিশটা ওয়ার্ডেই আমাদের কাছে যারা বালতি এখনও পর্যন্ত পায়নি যেসব ব্যক্তিরা, তাদের কাছে নাম আমাদের কাছে আছে। আমরা এক থেকে শুরু করেছি, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা এইভাবে দিতে থাকব।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি শ্যামপ্রসাদ বলি, আরামবাগ পৌরসভার সাফাই বিভাগের দায়িত্ব আছে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.